আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবেন নবদ্বীপ হাই স্কুলের শিক্ষক দীনেশচন্দ্র ঠাকুর, উনি ওনার কোচিং সেন্টারে যে মন্তব্য করেছেন তার ছাত্রছাত্রীদেরকে পড়াতে গিয়ে, সেই মন্তব্যগুলো আপনারা শুনুন, তারপরেতে আমার কথা শুনবেন।
পাস ফেল হটা দাও, পাস ফেল হটাও, দেশ বাঁচাও। তারপরে মিড ডে মিল খাও, পড়াশোনা হটাও। তারপরে কি হচ্ছে প্যালা টিচার, মানে প্যালা দেবে যে টিচার নাকি para teacher, এইটাকে তিনটাকে, এছাড়া অন্যান্য অনেক কিছু ছিল আছে। কিন্তু এখন কি মিড ডে মিল চালানো উচিত? তোমরা ওখানে বলবা চালানো উচিত, কিন্তু মনে মনে ভাববা এটা বন্ধ হলে দেশটা বাঁচে। একশো জন স্টুডেন্টের মধ্যে মিড ডে মিল খায় তিরিশ জন, তিরিশ জনের মধ্যে শুধু তরকারি খায় দশ জন, তা আবার জ্বালায় পড়ে খেলো মাস্টার না মারবে, অথচ বা কিছু লোক আছে নিতান্ত। এর পিছনে সরকারের যে কোটি কোটি টাকা খরচ, টোটালটাই জলে যাচ্ছে না, জলে গেলে তবু জলের উন্নতি, আমার তো মনে হয় নর্দমায় যাচ্ছে। মিড ডে মিলের পরিবর্তে একটা সুন্দর পদ্ধতি যদি বলে আসতে পারো ওখানে, তাহলে তোমার চাকরি কনফার্ম, আবার নটও হতে পারে। পরিষ্কার মিড ডে মিলের জন্য একটা বাচ্চার প্রতিদিন মিনিমাম খরচ হচ্ছে প্রায় সত্তর টাকা। ওই চাল পাঠানো, চাল খাওয়া, তারপরে তার এটা সেটা হ্যান তার যাই অবস্থা। এখন বিদ্যালয়ে সবকিছু হয়, কিন্তু এটা সামান্য জিনিস হয় না, তার নাম বাহ কি জ্বালায় পড়েছি। এইটার জন্য কিছু দরকার ছিল না। একটা বিদ্যালয়ের সবচেয়ে, একটা সন্তানের জন্য সবচেয়ে বেশি ভাবে কে? মা বাবা। অদ্ভুত ব্যাপার, বই কিনতে যাবে বই দিয়ে দিচ্ছে, একটা জামা কিনে দেবে জামা দিয়ে দিচ্ছে, একটা জুতো কিনতে যাবে দিয়ে দিচ্ছে, তার জন্য রান্না করে খাওয়াবে তাও দিয়ে দিচ্ছে। তাহলে মা বাবা ভাববে যে কপাল পোড়া, আমি তার সন্তানটাই দেখতে পাচ্ছি না, তাহলে কি করবো, ওখান থেকে হটিয়ে দিয়ে ইংলিশ মিডিয়ামে দাও, কত ভালো জামা জুতোতে কোটি কোটি টাকা বেরোচ্ছে। ওই জন্য ওরা ইংলিশ মিডিয়াম দিচ্ছে, এমনি এমনি দিচ্ছে না, টাকা খরচ করার জায়গা পাচ্ছে না, ওই জন্য দিচ্ছে। ওর জন্য কিচ্ছু না। সরকারি বিদ্যালয়ে একটা সুন্দর সিস্টেম আমি বলে দিচ্ছি, কিন্তু কেউ শুনবে না। পরিষ্কার কথা, স্টুডেন্ট স্কুলে ঢুকবে বায়োমেট্রিক। প্রযুক্তি যখন এগোচ্ছে তখন সবাই প্রযুক্তি নিয়ে এগিয়ে যাবে, আর সরকারি সিস্টেমগুলো সেই মান্দাতামালায় পড়ে থাকবে, ऐसा চলেগা নেই। স্কুলে ঢুকলো, বায়োমেট্রিক করলো, স্টুডেন্ট যখনই ঢুকে গেল মায়ের বাবার ফোনে ঢুকে গেল যে আমার ছেলে মেয়ে বিদ্যালয়ে গেছে, মেসেজ কমপ্লিট। সারাদিন পড়াশোনা করলো, বাড়িতে আসার সময় আবার বায়োমেট্রিকে চাপ দিয়ে চলে আসলো, গার্জিয়ান বুঝলো আমার ছেলে মেয়ে বাড়ি আসছে। আর যখনই প্রথম চাপ আর দ্বিতীয় চাপ, ডবল চাপে ঝাপাত করে অ্যাকাউন্টের সঙ্গে সঙ্গে সত্তর টাকা ঢুকে গেল। এই সিস্টেমটা হোনা চাই। সঙ্গে সঙ্গে মা বাবা তার পরের দিন তাকে টিফিন রেডি করে সত্তর টাকা থেকে কুড়ি টাকা খরচ করে দিয়ে দিল, বাকি পঞ্চাশ টাকা জমলো পরের মাসে তার জামা প্যান্ট এটসেট্রা করার জন্য।
আমরা সবার দ্বারা বঞ্চিত। রাষ্ট্র শোষণ যন্ত্রে জাতাকলে পড়ে আমরা বঞ্চিত। সাধারণ যারা শিক্ষিত মানুষ তাদের দ্বারা বঞ্চিত, এবং যারা চাকরি করছেন তাদের দ্বারাও আমরা বঞ্চিত। আমরাও কিন্তু তিন ধারায় বঞ্চনার শিকার। আমি প্রথমেই দীনেশচন্দ্র ঠাকুর মহাশয়কে বলবো যে আপনার হ্যান্ডেলে, সোশ্যাল হ্যান্ডেলে অনেকেই প্রশ্ন তুলেছেন আপনার শিক্ষকতা যোগ্যতা নিয়ে। আর আজকে আমিও দ্ব্যর্থহীন ভাষায় সেই প্রশ্নটাকেই আরোটা আরো উস্কিয়ে দিচ্ছি, কারণ আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমিও সন্দেহ পোষণ করছি। কারণ একজন শিক্ষিত মানুষ আর একজন শিক্ষিত মানুষ সম্পর্কে, শিক্ষিত গোষ্ঠী সম্পর্কে এইরকম বিরূপ মন্তব্য করতে পারেন না, কারণ সেটা শিষ্টাচারের মধ্যে পড়ে। আপনি শিষ্টাচার লঙ্ঘন করেছেন, প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনি যে তিনটে কথা বলেছেন, আমি আপনার সব কথার সঙ্গে বিরোধিতা করছি না। আপনি বলেছেন পাস ফেল হটাও, দেশ বাঁচাও। আপনি বলেছে বলেছেন মিড ডে মিল খাও, পড়াশোনা ছাড়ো। আপনি বলেছেন প্যালা টিচার, যারা প্যালা দেয়, এইরকম করে বলেছেন। আপনার এই মন্তব্যের জন্য আপনাকে অত্যন্ত সাধুবাদ জানাই, কারণ আপনি আপনার ভেতরকার যে ঈর্ষা, সেই ঈর্ষাটা প্রকাশ করতে পেরেছেন, এই জন্য আপনাকে সাধুবাদ জানাই। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যারা এই কাজটা করছে তারা কিন্তু আপনার এই মন্তব্যে যথেষ্ট অপমানিত বোধ করছে। কারণ আপনি যদি মনে করেন যে এই পেলাদের মধ্যে কোনো কোয়ালিফাইড টিচার নেই, তাহলে ভুল ভাববেন। আপনার থেকেও অনেক ট্যালেন্টেড স্টুডেন্ট রয়েছে, আপনার থেকেও অনেক ট্যালেন্টেড মাস্টারমশাই রয়েছে, যারা আজকে কুড়ি বছর ধরে তাদের শিক্ষকতা মতো মহান পেশা পরিষেবা ছাত্রছাত্রীদেরকে দিচ্ছেন। আপনার ভাবা উচিত ছিল যে আপনি কাদের গায়ে হাত তুলেছেন। আপনি তিনটে প্রশ্নের তিনটে ব্যাখ্যা দেননি, আপনি দুটির ব্যাখ্যা দিয়েছেন আর একটির ব্যাখ্যা কোনো মতেই আসেনি। তাহলে আপনি কেন বললেন? ভাই, প্রশ্নটা করছে আপনার কাছে, আপনি কেন করেছেন, কেন বলেছেন, পেলা কথাটা উল্লেখ করলেন কেন, কেন উল্লেখ করেছেন? এই কথার উত্তরটা দেবেন, যথাযথ উত্তর দেবেন। যদি যথাযথ উত্তর না দেন তাহলে আপনার বিরুদ্ধে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হবে। সেই ব্যবস্থাটা কি হতে পারে সেটা আপনি জানেন। আপনার চামড়াটা তুলে মাংসে লবণ ঝাল মাখিয়ে আপনাকে খাওয়ানো হবে, যাতে করে আপনি শিষ্টাচার বোধ আপনার মনের মধ্যে জেগে ওঠে, আপনার মধ্যে ভদ্রতা জেগে ওঠে, অন্যকে সমীহ করার কথা আপনি বারবার ভাবতে থাকেন, এটা যাতে হয় সেই ব্যবস্থাটা করা হবে। সুতরাং আপনি মনে করেন না যে আপনি পার পেয়ে যাবেন। আপনার উচিত এই সমাজের কাছে পুরোপুরি ক্ষমা চেয়ে নেওয়া। ক্ষমা চেয়ে নিয়ে আপনি আপনার কাজ করেন। আপনি কেমন মাস্টারমশাই যে আপনি একদিকে নবদ্বীপ হাই স্কুলে চাকরি করছেন, সরকারি স্কুলে চাকরি করছেন, অন্যদিকে একটা কোচিং সেন্টার চালাচ্ছেন। এটা কোন দেশি কথা? আপনি চা পারেন? আপনি পারেন না। তাহলে এটা আপনি যখন পারেন না তাহলে কেন করছেন? আপনি নিজে অবৈধ, নিজে অবৈধ, আপনি অবৈধ কাজ করছেন, আপনি দুর্নীতি পরায়ণ, তাই আপনি এই কাজটা করছেন। আপনি যদি পড়াতেন, আপনার স্কুলে পড়াতেন, তাহলে আজকে ওই ছাত্রছাত্রীগুলোকে চাকরির জন্য নতুন করে পরীক্ষায় বসতে হতো না, কোচ নিতে হতো না আপনার মতো অসভ্য একজন শিক্ষকের কাছে। আপনি মনে করছেন যে খুব বাহবা দিচ্ছে তারা, তাদেরকে আপনি বিদ্বেষ শিখিয়েছেন, তারা তাদের আপনার কাছ থেকে কি শিখবে? তাদের কাছ তারা ওই বিভিন্ন জায়গায় যদি চাকরি পায় তাহলে তারা বিদ্বেষ মনোভাবটা শিখে গিয়ে বিদ্বেষ মনোভাবই হবে। এটাই হচ্ছে ঘটনা। সুতরাং আপনাকে ক্ষমা চাইতেই হবে। ক্ষমা না চাইলে আপনি ভীমরুলের চাকে হাত দিয়েছেন, খোঁচা মেরেছেন, সুতরাং আপনাকে ক্ষমা চাইলেই ছাড়বে। এটুকু মনে রাখবেন মিস্টার দীনেশ চন্দ্র ঠাকুর, আপনি মনে রাখবেন আপনি বগুলা হাই স্কুলের ছাত্র। সুতরাং এটা মনে ভাববেন না যে আপনাকে ছেড়ে দেওয়া হবে। আপনি নবদ্বীপ হাই স্কুলে যদি চাকরি করেন কিভাবে পারেন? আপনি অবৈধভাবে একটা কোচিং সেন্টার চালাচ্ছেন, আপনি কি করে চালান সেটাও দেখা যাবে। আপনি চ্যালেঞ্জ গ্রহণ করছেন, অ্যাকসেপ্ট করলে ভালো কথা, আর যদি মনে করেন যে না আমি আপনি অন্যায় করেছেন, তাহলে ক্ষমা চেয়ে নেবেন, নিঃশর্তভাবে ক্ষমা চেয়ে নেবেন প্যারা টিচারদের কাছে। যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইবেন ততক্ষণ পর্যন্ত আপনার বিরুদ্ধে লড়াই চলবে, আপনার বিরুদ্ধেও জারি থাকবে। কারণ আমরা রাষ্ট্রীয়ভাবে শোষণ বঞ্চনায় জর্জরিত এবং আপনাদের কাছ থেকে, আপনাদের মতো শিক্ষকদের কাছেও আমরা বঞ্চিত। কারণ আপনারা মিনিমাম ন্যূনতম যে সম্মানটুকু, সেই সম্মানটুকু আপনারা দিতে শেখেননি, আপনাদের শিক্ষকরাও শেখায়নি। কারণ আপনি যার কাছে শিখেছেন তিনিও কিন্তু বিদ্বেষী ছিলেন, তিনিও বিদ্বেষ মনোভাবাপন্ন। সুতরাং আপনি মনে করবেন না যে আপনি খুব উচ্চশিক্ষায় শিক্ষিত একজন ব্যক্তিত্ব গুণমান সম্পন্ন। আপনি তো মশাই সার্কাসের জোকার, কারণ আপনার স্টাইলে, আপনার চলন বলনে সেটাই দেখে মনে হয়েছে। সুতরাং আপনার মধ্যে কতটা দৃঢ়তা আছে, পরিপক্কতা আছে, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায় আপনার বাচনভঙ্গিতে। সুতরাং আপনি যদি মনে করেন যে না আপনি ভুল করেছেন, তাহলে আপনি নিঃশর্তভাবে ক্ষমা চেয়ে নেবেন এবং এই সোশ্যাল মিডিয়াতেই আপনাকে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চেয়ে নেবেন, নাহলে কিন্তু আমরা আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব, টেকেন অফ অ্যাকশন। আপনি বুঝতে পারছেন তো? আমি আর্টসের স্টুডেন্ট, আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটেই করাই। তাহলে আপনি বলুন তো, আপনি আমার থেকে যোগ্যতা সম্পন্ন না আপনি অন্যদের থেকে যোগ্যতা যোগ্যতা সম্পন্ন? আপনি একটা জিনিস ভাববেন, এখানে কিন্তু কেউ সিম্পল গ্র্যাজুয়েট করে নেই, রাষ্ট্র তার পরিষেবা দিতে পারেনি, রাষ্ট্র যথেষ্ট পরিমাণে চাকরি দিতে পারেনি, তাই আমরা প্যারাটিচার। আপনি দীর্ঘদিন ধরে একটা জায়গায় কাজ করতে করতে সংসার জীবনে আবদ্ধ হয়ে গিয়ে নতুন করে চাকরি পাওয়ার স্বপ্ন দেখতে পারেন? পারেন না, পারার কথা না। তাই তো এত বিদ্রোহ উঠছে, এত আইন জটিলতা কুটিলতা বাড়ছে। সুতরাং আপনি কেন এই ধরনের আচরণ করলেন বুঝতে পারছি না। আপনার মধ্যে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আছে বলে মনে হয় না। যদি পুঁথিগত শিক্ষাগত যোগ্যতা যদি মনে করেন সেটাই আছে, সেটা থাকতে পারে, কিন্তু আপনার মধ্যে কোনো রকমভাবে শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, বিপ্লব আনে পরিবর্তন। আপনার ঈর্ষার কোনো পরিবর্তন হয়নি। আপনি কোনো রকম মানুষকে পরিবর্তন করতে পারেন না, আপনার দ্বারা কোনো মানুষের উপকার থাকতে হতে পারে না। ধন্যবাদ সকলকে। এটা এই মাস্টারমশাইকে শিক্ষা দেওয়ার জন্য হাজারো শেয়ার করবেন এবং ও যাতে করে ওর চামড়াটা মোটা, ওই চামড়াটা যাতে ফোসকা পড়ে তার ব্যবস্থা করবেন। এইটুকু বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।